রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নিরাপত্তায় বড়সড় ঘাটতি। সূত্রের খবর, সম্প্রতি মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীদের ভুয়া আইপিএস অফিসারের পরিচয়পত্র দেখিয়ে এক সন্দেহভাজন ব্যক্তি সরাসরি চলে যায় মুখ্যমন্ত্রীর কক্ষে। তারপর মুখ্যমন্ত্রীর সন্দেহ হওয়ার পর অভিযুক্তকে আটক করা হয়েছে। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানান, এডিসির ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে রাজ্য সরকারের কোনো আপত্তি নেই। রাজ্য সরকার ভিলেজ কমিটির নির্বাচন চায় না, এইটা কোনো সময় বলেনি। যে কোনো নির্বাচনের জন্য সরকার প্রস্তুত।
প্রশ্ন না, এই কারণেই ওর সাথে আমি কয়েকটা প্রশ্ন আমি যখন করলাম, সেখানে আমার সন্দেহ হলো, আমার নিজেরই সন্দেহ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সন্দেহ হওয়ার পর এবং যা শুনলাম, হ্যাঁ। অলরেডি সে নানা রকমভাবে I card phi card ইত্যাদি বানিয়ে সে ঢুকে গেছে।
আচ্ছা।
কিন্তু আমি যখন ওকে কয়েকটা প্রশ্ন করলাম, আমার একটু সন্দেহ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
হওয়াতে আমি বললাম যে আমার কাছে একটু ডাউট হচ্ছে।
আচ্ছা।
ওই ডাউট থেকেই যেটা হলো আর কি সেটা।
আচ্ছা।
তো মানে ওর I card দেখেছে, আর যারা
কিন্তু লোকাল অথরিটি তো মানে কনসার্ন
সেটা তো ওই I card দেখিয়েছে না, I কার্ডগুলো তো সেখানে তো অনেক সময় কি হয়, আমি ওরা যদি চলে আসে, এখন কেউ দেখা করতে আসে, কোথার থেকে সেটা কনফার্ম করবে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, ওখানে
অ্যাকচুয়ালি এখানেও একটা অভিজ্ঞতা আমার চলে আসছে মানুষের সাথে কথা বলতে হতে এখন, কারণ এই ধরনের তো আমরা কোনো সময় এই এনভায়রনমেন্টে কোনোদিন থাকিনি।
আচ্ছা।
কিন্তু কয়েকটা ইনসিডেন্টে আমার সন্দেহ হয়ে আছে।
আচ্ছা।
আমার সন্দেহটাই আলটিমেটলি গিয়ে আমি যখন বললাম যে ওদের সম্পর্কে আমার সন্দেহ হচ্ছে, তারপর
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.